কয়েকটা দিন শরীর মন কোনোটাই আমার ভালো নাই, এই জন্য আমি কিন্তু পেজে তেমন একটা অ্যাক্টিভ থাকতে পারছি না, ভিডিও তেমন একটা ছাড়ি নাই। আর গতকালকে তো আমি কোনো ভিডিওই ছাড়ি নাই। আর পেজ খুলেছি, পেজে ভিডিও না ছাড়লে পেজের কি অবস্থা হয় সেটা আপনারা কম বেশি সবাই জানেন। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? এই ভিডিওটা কয়েকটা দিন আগের, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এডিট করে রেখেছিলাম কিন্তু ভয়েস দিই নাই। আজকে ভয়েস দিয়ে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি আর আমার কিছু কথাই আপনাদের সঙ্গে বলি। তো আসলে আমার শরীর মন কোনোটাই ভালো নাই, সেজন্য পেজেও আমার খুব একটা কাজ করতে ভালো লাগছে না। তারপরও ভাবলাম যেহেতু আমার সেট আপ চলে আসছে, আমি কেনই পেজটাকে নষ্ট করব, কাজ করি। তো এটা ভেবে আবারও কাজে চলে আসলাম। আর এখানে আসলে একটা ভালো লাগার জায়গা, মন হাজার যতই খারাপ থাকুক না কেন এখানে কাজ করলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। এই আশাতে আবার চলে আসলাম। আসলে মানুষের সব কথা কিন্তু সবার সঙ্গে শেয়ার করা যায় না। পৃথিবীতে বাবা মা বোন একটা অন্যরকম জায়গা, আর আমার এই জায়গা তিনটাই কিন্তু আল্লাহ নিয়ে নিয়েছেন। তারপরও আমি মনকে সান্ত্বনা দিই, আল্লাহ যা করেন আমাদের জন্য অবশ্যই ভালো করেন। আর এই পৃথিবীতে আমার স্বামী ছাড়া আমার আর কেউ নাই। আর সন্তান তো বড় হলে বাবা মার কাছে থাকে না, তার চিন্তায় সে ব্যস্ত হয়ে যায়। একমাত্র আপন কিন্তু স্বামী স্ত্রী থাকে। আর আমি আল্লাহর কাছে সবসময় চাই আমার জীবনের শেষ দিনটা পর্যন্ত যেন আমার স্বামী আমার পাশে থাকে, আমাকে আর কোনো হারানোর কষ্ট যেন তিনি আমাকে না দেন, কারণ আমি আর সহ্য করতে পারবো না। আমি যেন থাকা অবস্থায় আমার জীবন থেকে কোনো কিছু আমি না হারাই। আল্লাহর কাছে আমি সব সময়ের জন্য এটা চাই। আসলে কয়েকদিন ধরে আমার বাবা মা বোনের কথা আমার অনেক বেশি মনে পড়ছে, আর এই মনে পড়াটাও আমি যে কারোর সঙ্গে শেয়ার করব সেই মানুষটাও আমার নেই, একমাত্র আমার স্বামী ছাড়া। আমি তার কাছে আমার কোনো কষ্টের কথাও খুব একটা বলতে চাই না, কারণ হয়তো সেও কষ্ট পাবে, সে টেনশন করবে যে আমার খারাপ লাগছে, আমার কষ্ট হচ্ছে, এটা ভেবে সেও কষ্ট পাবে, আমি জানি। সে আমাকে সব সময় চেষ্টা করে হাসি খুশির মধ্যে রাখার, সে আমাকে অনেক ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। আমি আসলেই তার মতো একটা স্বামী পেয়েছি, আমার ভাগ্য অনেক ভালো। সে আমাকে অনেক কেয়ার করে, তার সাধ্যমতো চেষ্টা করে সে আমাকে ভালো রাখার। তো অনেক কথাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আসলে আপনাদেরকেও আমি আমার আপন মানুষদের মতোই ভাবি, এজন্য মাঝে মধ্যে আমার অনেক কথাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে এই তো বিরিয়ানি রান্না করেছি, এখানে আমি বেরেস্তা দিচ্ছি। বিরিয়ানিটা কেমন হয়েছে জানাবেন। আর আমাদের গাছের আম পাকা শুরু হয়ে গিয়েছে, অবশ্য সব গাছের না, একটা গাছের আম পাকছে। এই যে এই গাছটা দেখতে বড় হলেও গাছের আমটা খুব একটা বড় হয় না, তো পেকে পেকে পড়ে যাচ্ছিল নিচে। আর এই গাছের আমগুলো দেখতে ছোট মনে হলেও আমগুলো কিন্তু অনেক মিষ্টি। এই আমগুলো আটির আম, তবে খেতে কিন্তু অনেক মিষ্টি লাগে। আর কার কার গাছের আম পাকা শুরু হয়েছে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আমার এই পর্যন্তই, ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন। আমি আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, আমিও আপনাদের পাশে সবসময় থাকতে চাই। আমার জন্য দোয়া করবেন, আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।